আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। সবাই একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখবেন এবং যারা তোমরা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী রয়েছো তোমরা সুন্দর করে এটি দেখার চেষ্টা করবে এবং যে নির্দেশনা দেওয়া আছে নির্দেশনাগুলো অনুসরণ করবে, তাহলে আশা করি তোমার ভবিষ্যতে তোমার যে পরীক্ষা হবে যে পরীক্ষাতে তুমি ভালো আনসার করতে পারবা। তাহলে চলো শুরু করা যাক। এখানে আমি একটি ছবি রেখেছি, যে ছবিটিতে তোমরা দেখতে পাচ্ছ যে একটি ছেলে, বাচ্চা ছেলে, সে বই পড়ছে এবং আমার কাছে যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে এটি একটি লাইব্রেরি। হয়তো এই লাইব্রেরিতে বসে বসে ওই ছেলেটি বই পড়ছে এবং আমি একটি ভিন্নভাবে তোমাদেরকে ফুল না দিয়ে তোমাদের একটি সুন্দর ছবি নিয়ে আসে আমি কিন্তু এই স্বাগত জানানোর চেষ্টা করছি। এখানে আরেকটি জিনিস লক্ষ্য করছো যে ছবিতে যে আমাদের যে আমার যে ভিডিও, এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা দেওয়া আছে, আমার যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের ব্যাকগ্রাউন্ডটা দেওয়া আছে, সেখানেও একটি লাইব্রেরির ছবি দেওয়া আছে। সেখানে অনেক ছেলে মেয়ে তাদের যার যার পড়া সে সেই পড়ছে। তোমরা একটু লক্ষ্য করলে দেখবে এখানে আমার পরিচিতি তুলে ধরা হয়েছে, পাঠ পরিচিতি তুলে ধরা হয়েছে এখানে। তোমরা ভিডিওতে পজ দিয়ে দেখে নিও এখানে তোমরা কি কি শিখবে আসলে সেই বিষয়ে বলা আছে এখানে। আমি আগেই বলেছিলাম যে ভিন্ন ধরনের আজকে কোনো ফুলের ব্যবহার না করে আমি প্রথমেই স্বাগত জানিয়েছি তোমাদেরকে লাইব্রেরির ছবি দিয়ে। তার মানে এটি দিয়ে আমি বোঝানোর চেষ্টা করেছি যে বই পড়াটা আসলে কত বেশি গুরুত্বপূর্ণ এবং বই পড়া নিয়ে আমাদের তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বইয়ে বই পড়া একটি প্রবন্ধ রয়েছে। আমি সেই প্রবন্ধটি তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। সবাই মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আশা করি। তাহলে চলো, আমাদের আজকের পাঠ হচ্ছে বই পড়া, যেটি লিখেছে প্রমথ চৌধুরী। যেটি কে লিখেছেন? প্রমথ চৌধুরী। চলো এখান থেকে আমরা একটু দেখে আসি। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, চলো লেখক পরিচিতি দেখে আসি। তাহলে শুরু করা যাক লেখক পরিচিতি। প্রমথ চৌধুরী 7ই আগস্ট 1868 সালে যশোরে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ছিল পাবনা জেলায় হরিপুর গ্রামে। তার শিক্ষাজীবন ছিল অসাধারণ কৃতিত্বপূর্ণ। তিনি 1890 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে প্রথম শ্রেণীতে MA degree লাভ করেন এবং পরে ব্যারিস্টারি পড়ার জন্য বিলাত চলে যান।
বিলাত থেকে ফিরে এসে ব্যারিস্টারি পেশায় যোগদান না করে তিনি কিছুকাল ইংরেজি সাহিত্য অধ্যাপনা করেন এবং পরে সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। তার সাহিত্যিক ছদ্মনাম ছিল বীরবল। তার সম্পাদিত সবুজপত্র বাংলা সাহিত্যে চলতি ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করে। বস্তুত তারই নেতৃত্বে বাংলা সাহিত্যে নতুন গদ্যধারা সূচিত হয়। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলোর মধ্যে রয়েছে বীরবলের হালখাতা, রায়তের কথা, চারিয়ারির কথা, আহুতি, প্রবন্ধ সংগ্রহ, নীল লোহিত, সনেট পঞ্চাশত, পদচারণ ইত্যাদি। প্রমথ চৌধুরী 2 সেপ্টেম্বর 1946 সালে কলকাতার পরলোক গমন করেন। প্রিয় শিক্ষার্থী মণ্ডলী, আমি তোমাদেরকে এখানে একটু বোঝানোর চেষ্টা করেছি। আমার কথায় যে সমস্যাগুলো রয়েছে আমি কাটিয়ে ওঠার চেষ্টা করব। তোমরা একটু মার্জনা করে, ভুল ত্রুটি মার্জনা করে দেখবে। তো এখানে আমি ভয়েস দিয়েছি, যার কারণে আমি নিজে এখন ভয়েস দিলাম না। এখানে তোমাদেরকে একটি কথা আমি বলে দিতে চাই, সেটা হচ্ছে বীরবল। এই বীরবল কার ছদ্মনাম বা কার সাহিত্যিক ছদ্মনাম, এই বিষয়ে কিন্তু তোমাদের যে কম্পিটিটিভ এক্সাম আছে, যে তোমাদের প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো আছে, যেমন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, তারপরে ভালো কলেজে ভর্তি পরীক্ষা, বিভিন্ন জায়গায় অথবা তোমাদের চাকরি জীবনেও হতে পারে এই প্রশ্নটা আসতে পারে, আসে অনেক সময় আমরা দেখে থাকি যে বিভিন্ন সময় এসছে এটা। তারপরে তার যে জন্ম মৃত্যু, এটি তো মনে রাখতেই হবে তোমাদের, কারণ তোমাদের পরীক্ষায় এমসিকিউ আকারে এই প্রশ্নগুলো আসবে। তারপরে তার যে উল্লেখযোগ্য গ্রন্থগুলো, এগুলো তোমরা মনে রাখবে। চলো পরবর্তীতে, এখানেও আমি একটি অডিও রেখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার চলো পাঠ পরিচিতিটা দেখে আসি। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম, বই পড়া, সেই বই পড়ার যে মূল বিষয়বস্তু সেটি এখানে তুলে ধরা হয়েছে। তোমরা মূল বইটে 3 থেকে 5 বার পড়ে নেবে এবং পাঠ পরিচিতিটা সুন্দর করে পড়ে নেবে, তাহলে তোমাদের যে প্রশ্ন এখানে আসবে সে প্রশ্ন তোমাদের আর আটকাবে না। তাহলে দেখে আসি পাঠ পরিচিতি। বই পড়া প্রবন্ধটি প্রমথ চৌধুরীর প্রবন্ধ সংগ্রহ থেকে নির্বাচন করা হয়েছে। একটি লাইব্রেরির বার্ষিক সভায় প্রবন্ধটি পঠিত হয়েছিল। আমাদের পাঠচর্চা অনভ্যাস যে শিক্ষা ব্যবস্থা ত্রুটির জন্য ঘটেছে তা সহজেই লক্ষণীয়। আর্থিক অনটনের কারণে অর্থকরী নয় এমন সব কিছুই এদেশে অনর্থক বলে বিবেচনা করা হয়। সেজন্য বই পড়ার প্রতি লোকের অনীহা দেখা যায়। শিক্ষা প্রতিষ্ঠান থেকে লব্ধ শিক্ষা পূর্ণাঙ্গ নয় বলে ব্যাপকভাবে বই পড়া দরকার, কারণ সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। এটি মনে রাখবে, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। তার মানে হচ্ছে যে ব্যক্তি সুশিক্ষিত তার মানে যে ব্যক্তি খুব ভালো করে শিক্ষিত সে স্বশিক্ষিত, মানে নিজে শিক্ষিত, স্ব মানে নিজ শিক্ষিত। যথার্থ শিক্ষিত হতে হলে মনের প্রসার দরকার, তার জন্য বই পড়ার অভ্যাস বাড়াতে হবে। এর জন্য লাইব্রেরি প্রতিষ্ঠার প্রয়োজন। বাধ্য না হলে লোকে বই পড়ে না। লাইব্রেরিতে লোকে নিজের পছন্দ অনুযায়ী বই পড়ে যথার্থ শিক্ষিত হয়ে উঠতে পারে। প্রগতিশীল জগতের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য সাহিত্য চর্চা করা আবশ্যক বলে লেখক মনে করেন। বই পড়া প্রবন্ধে প্রমথ চৌধুরী বই পড়ার গুরুত্ব ও তাৎপর্য উপস্থাপন করেছেন। প্রবন্ধটি এই শিক্ষাই দেয় যে জাতির মানসিক বিকাশ ও সমৃদ্ধিতে বই পড়া, জ্ঞান অর্জন ও সাহিত্য চর্চার কোনো বিকল্প নেই। তার মানে হচ্ছে এখানে বই পড়ার বিকল্প কিছুই নেই। বই পড়ে তোমাকে সাহিত্য চর্চা হোক বা জাতির মানসিক জাতির উন্নতি হোক, প্রত্যেকটির জন্য তোমাকে বই পড়া খুব খুব জরুরি। যাই হোক প্রিয় শিক্ষার্থী মণ্ডলী, আমরা পরবর্তীতে একটু বাড়াই, সামনের দিকে যাই। এখানে কিছু শব্দ অর্থ রয়েছে। এ পর্যায়ে চলো কিছু শব্দ অর্থ জেনে আসি। যে শব্দগুলো আমাদের কাছে একটু অপরিচিত মনে হয় সেই শব্দগুলো এখানে তুলে ধরা হয়েছে। তোমরা এগুলো একটু মনে রাখবে, মনে রাখার চেষ্টা করবে এবং বারবার পড়বে। শৌখিন মানে হচ্ছে রুচিবান, উদ্বাহু, এখানে উদাহু বলা যায়, উদ্বাহু মানে ঊর্ধ্ববাহু, আহ্লাদে হাত উঠানো, অনেক সময় হাত উঠানোকে বলা হয়। ডেমোক্রেসি মানে হচ্ছে গণতন্ত্র, সন্দিহান মানে সন্দেহযুক্ত, সুসার, সুসার মানে প্রচুর, স্বচ্ছতা, সুবিধা, জজ মানে বিচারক, তোমরা জেনে থাকবে। ভাড়ে ও ভবানী মানে হচ্ছে রিক্ত, শূন্য, আবহমান কাল মানে চিরকাল, সোল্লাসে মানে স্ব উল্লাসে বা আনন্দে, অবগাহন মানে সর্বাঙ্গ ডুবিয়ে গোসল করা, উপায়ন্ত কোনো উপায়, অন্য কোনো উপায় বা উপায়ন্ত, স্বশিক্ষিত মানে নিজে নিজে শিক্ষিত, প্রচ্ছন্ন মানে গোপন, জীর্ণ মানে হজম, অব্যাহতি মানে হচ্ছে মুক্তি, গতাসু মানে হচ্ছে মৃত, গতাসু মনে রাখবা মানে হচ্ছে মৃত, গলৎকরণ মানে গিলে ফেলা, কারদানি, কারদানি মানে হচ্ছে বাহাদুরি, কারদানি মানে বাহাদুরি, উদর পূর্তি মানে পেট ভর্তি, উদর মানে পেট, পূর্তি মানে ভরা, পেট ভরানো, ডেমোক্রেটিক মানে গণতান্ত্রিক, দাতাকর্ণ মানে মহাভারতের বিশিষ্ট চরিত্র দাতাকর্ণ, কুন্তিপুত্র, দানের জন্য প্রবাদ তুল্য মানুষ, কেতাবি মানে কেতাব অনুসরণ করে চলে যে। মনে রাখবা, এগুলো সুন্দর করে পড়বা এবং বারবার পড়ে মনে রাখবা। ধন্যবাদ।
প্রিয় শিক্ষার্থী মণ্ডলী এবং যারা আমার এই ভিডিওটি এতক্ষণ মনোযোগ দিয়ে দেখেছেন, সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আসলে আমার কথায় কিছু জড়তা রয়েছে, জড়তা কাটিয়ে ওঠার চেষ্টা করছি। সকলে যদি আমাকে অনুপ্রাণিত করেন এবং আমার সাথে থাকেন, আমাকে সহযোগিতা করেন, তাহলে আশা করি আমার এই জড়তা কেটে উঠবে। আমি আরও ভালো কন্টেন্ট তৈরি করে তোমাদের সামনে উপস্থাপন করতে পারবো। সকলে সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামী একটা নতুন ভিডিও। ততক্ষণে ধন্যবাদ।